আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজ আর খুব মচমচে বাঁধাকপি আর আলুর pakora recipe. এই রেসিপিটা বানাতে সময় লাগবে মাত্র কয়েক মিনিট, আর খেতেও হবে দারুণ সুস্বাদু। চলুন শুরু করা যাক। প্রথমে আমি দুইটা আলু ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি। আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য রসুন বাটা দিয়ে দিলাম এবং বাঁধাকপি ভালো করে কুচি করে নিয়েছি। বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। আলু এবং বাঁধাকপি এই দুইটা উপকরণই আমাদের পাকোড়ার মেইন। এখন এর মধ্যে আমি এক একে যোগ করছি লবণ স্বাদ মতো, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চা চামচ। আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, তা স্কিপড হয়ে গেছে, এবং কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। সব মশলা দেওয়ার পর আমি এখানে একটা ডিম যোগ করলাম। ডিম দেওয়াতে পাকোড়া হবে আরও নরম এবং ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এখন সব উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলু আর বাঁধাকপি থেকে নিজে থেকেই একটু পানি বের হবে, তাই আলাদা করে পানি দেওয়ার দরকার নেই। মিশ্রণটা যেন খুব পাতলা না হয়, হালকা ঘন রাখলেই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাঁধাকপির মিশ্রণটা খুব সুন্দর হয়েছে। এখন চুলায় কড়াই বসিয়ে মাঝারি আঁচে তেল গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে হাতের সাহায্যে অল্প অল্প করে মিশ্রণ ছেড়ে দিচ্ছি। মাঝারি আঁচে ভাজলে পাকোড়া হবে ভেতরে নরম আর বাইরে মচমচে। দুই পাশ ভালো করে সোনালি রং হওয়া পর্যন্ত ভাজবো।
পাকোড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মচমচে রং এসেছে। বাঁধাকপি আর আলুর পাকোড়া এখন পুরোপুরি রেডি। চা বা সসের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ।